এখানে আমরা আসতে অনুরোধ করেছি, আপনারা এসেছেন, আমরা আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আমার সঙ্গে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, মাননীয় সাংসদ এবং আমাদের শ্রমিক নেতা, তিনি উপস্থিত আছেন এবং কিছুক্ষণের মধ্যেই মাননীয় সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার এসে পড়বেন, তারাও তাদের কথা আপনাদের কাছে বলবেন। তার আগে আমি কয়েকটি কথা বলতে চাই। গতকাল আমরা দেখেছি একজন পরিযায়ী পাখি দিল্লি থেকে বলাকার মতো পাখা মেলে ভোটের আকাশ, বাংলার আকাশ, সেখানে বিচরণ করবার জন্য এসেছেন। তিনি আর কেউ নন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী। তিনি এসেছেন, আলিপুর দুয়ারকে বেছে নিয়েছেন তার এই বিচরণ ক্ষেত্র হিসাবে। আমরা শুনলাম তার কণ্ঠে কতগুলি কথা। মানুষ আশা করেছিল, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কালকেই সাংবাদিক সম্মেলনে বলেছেন যে মানুষ কি আশা করেছিল তার কাছে। কিছুদিন আগেই 22শে এপ্রিল 2025 যে ঘটনার সাক্ষী থেকেছে সারা দেশ, তার বিরুদ্ধে কিভাবে আমাদের সেনারা রুখে দাঁড়িয়েছিল সেটা সারা গতকাল তো আপনারা দেখেছেন উত্তরবঙ্গে এসছেন। উত্তরবঙ্গে স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ, ওটা ও ভালো করে বলে দেবে। ওই অসম থেকে লোক এসেছে অ, আলিপুর দুয়ারে এসেছেন আ, আবার চলে গেছেন ব্যঞ্জন বর্ণে ক, কুচবিহার থেকে লোক এসেছে, দেখলাম আমরা। এবার ঋতব্রত বলবে।
আমি মাননীয় প্রধানমন্ত্রী যেহেতু গতকাল আলিপুরদুয়ারে মিটিং করেছেন, চন্দ্রিমাদি যে কথা বলছিলেন এতক্ষণ, আমি আলিপুরদুয়ারে গতকাল উনি যেখানে মিটিং করেছেন আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ড, আমি একটু পিছিয়ে যেতে চাই। 2016 সালে যখন আমাদের রাজ্যের বিধানসভা ভোট, 16 সালে বছরের একদম শুরুতে তিনি আলিপুরদুয়ারে আসেন, তবে আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে নয়, মাদারিহাটে আদিবাসী সারনা ময়দানে তিনি একটা মিটিং করেন। হয়তো তিনি মিটিংয়ের কথাটা ভুলে গেছেন, কারণ তিনি সেই মিটিংয়ে বলেছিলেন যে ওখানে ডানকান গোষ্ঠীর যে 7টা রুগ্ন চা বাগান রয়েছে, বিজেপিকে জেতালে সেই 7টা চা বাগান অধিগৃহীত হবে। তো ভোটের আগেই যেহেতু উনি বলে গিয়েছিলেন, আমি সেই গেজেট নোটিফিকেশনটা নিয়ে এলাম। যে গেজেট নোটিফিকেশনের তারিখ হচ্ছে জানুয়ারি মাসের 28 তারিখ 2016। গেজেট নোটিফিকেশন পাবলিক করে দেওয়া হলো, পাবলিশড হলো গেজেট নোটিফিকেশন, এবং গেজেট নোটিফিকেশন পাবলিশ করে Government of India, Commerce and Industry Ministry, এখনকার যিনি অর্থমন্ত্রী তিনি তখন কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রি মিনিস্টার, তারা লিখে দিলেন একেবারে গেজেট নোটিফিকেশনে আছে যে বীরপাড়া, গারগান্ডা, লঙ্কাপাড়া, তুলসীপাড়া, হান্টাপাড়া, ধুমচিপাড়া এবং ডিমডিমা এই বাগানগুলো সব টি বোর্ড অধিগ্রহণ করে নেবে। বাস্তবে যেটা দেখা গেল এটা ঠিক যে মনোজ টিগ্গা প্রথম জিতলেন মাদারিহাটে, কিন্তু এই যে বাগানগুলো, যে বাগানগুলোর নাম এই গেজেটে ছিল, এক এক করে এই সব বাগানের ঝাঁপ বন্ধ হওয়া শুরু হলো, বাগান খোলা তো দূরস্থ। এবং এই সমস্ত বাগান, আরো অনেক বাগান, কিন্তু এই বাগানগুলো, যে বাগানগুলো উনি বলেছিলেন অধিগৃহীত হবে, এই বাগানগুলো বন্ধ হয়ে গেল। এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উদ্যোগ গ্রহণ করলেন, তার সরকার উদ্যোগ গ্রহণ করলো এই বন্ধ চা বাগান খোলার। এটা 2016। এখন মাননীয় প্রধানমন্ত্রী হয়তো ভুলে গেছেন যে আদিবাসী সারনা ময়দানে 2016 সালে তিনি এই প্রতিশ্রুতি দিয়েছিলেন। 2016 থেকে 2021 বাংলার বিধানসভার ভোট, বাংলার বিধানসভা ভোটের আগে যে বাজেট, সেই বাজেটে পরিষ্কারভাবে লেখা হলো যে আসাম এবং বাংলার চা বলয়ের জন্যে 1000 কোটি টাকা উন্নয়নের জন্য দেয়া হবে। আমরা আসামের হিসেব বলতে পারবো না, আসাম থেকে যারা মিটিংয়ে এসেছিলেন তাদের কাছে হিসেব থাকতে পারে, কিন্তু বাংলার চা বলয়ে একটা পয়সা হচ্ছে যা ঘোষণা হয়েছিল তা আসেনি। একটা বাগানে একটা পয়সা, কোনো চা শ্রমিকের জন্য একটা পয়সা ন্যূনতমভাবে আসেনি। এটা 2021-এর ঘোষণা ছিল। এবং আমরা নিশ্চিত যেহেতু সামনের বছর আবার বাংলার বিধানসভা নির্বাচন আছে, সামনের বছরের বাজেটে আবার চা বাগান নিয়ে কিছু উল্লিখিত থাকবে। এই যে 16-তে ঘোষণা হয়েছিল, 21-এ ঘোষণা হলো, তারপরের আবার বাজেটগুলো দেখলে দেখা যাবে চা বাগান শব্দটাই নেই। এবং সবথেকে গুরুত্বপূর্ণভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা পার্লামেন্টে, আমি তারিখগুলো বলে দিচ্ছি, 21শে মার্চ, 28শে মার্চ এবং 4 এপ্রিল আমরা নির্দিষ্ট করে চা সংক্রান্ত প্রশ্ন এই জন্য করেছিলাম, কেননা বাগানের যে জমি তার মালিক হচ্ছেন রাজ্য সরকার, কিন্তু বাগানগুলো ব্যক্তি মালিক চালান, কেন্দ্রীয় সরকারের বাগান আছে। কেন্দ্রীয় সরকারের central PSU Andrew Yule and company limited, Andrew Yule and company limited বাগান চালান, যে লোকসভায় দাঁড়িয়ে গতকাল প্রধানমন্ত্রী এত লম্বা চওড়া বক্তৃতা দিলেন, চা নিয়ে এত কথা বললেন, একবারের জন্য তিনি বললেন না, যদিও গতকাল এই বাগানগুলোর শ্রমিকরা বিক্ষোভ দেখিয়েছেন। 4টে বাগান রয়েছে এই ডুয়ার্সে, আলিপুরদুয়ার লোকসভায় দুটো রয়েছে, জলপাইগুড়িতে দুটো রয়েছে, বানারহাট চা বাগান, কারবালা চা বাগান, চুনাভাট্টি চা বাগান এবং নিউ ডুয়ার্স চা বাগান। এই যে 4টে বাগান, আমরা জানতে চেয়েছিলাম যে এই বাগানগুলোতে শ্রমিকরা কেন টাকা পাচ্ছেন না, শ্রমিকরা কাজ করছেন, মজুরি দেওয়া হচ্ছে না। এটা তো ব্যক্তি মালিকের বাগান নয়, বাগানের মালিক হচ্ছেন হেভি ইন্ডাস্ট্রিজ ডিপার্টমেন্ট। এই বাগানের মালিক অ্যান্ড্রু ইউল্যান্ড লিমিটেড কোম্পানি, যার কেন্দ্রীয় সরকারের অধীনস্থ সেন্ট্রাল পিএসইউ। কেন্দ্রীয় সরকার লিখলেন, আমাদের কাছে হিসেব অন্য, কিন্তু ওরা অ্যাডমিট করলেন যে হ্যাঁ 5-6 সপ্তাহের মজুরি দেওয়া হচ্ছে না। আমরা আজকে বলছি এই বাগানগুলোতে গত 2 বছরের প্রভিডেন্ট ফান্ড, যে প্রভিডেন্ট ফান্ড শ্রমিকের যে টাকা, সেই টাকা কেটে নেওয়া হচ্ছে, সে টাকা জমা তো হচ্ছেই না, এমনকি এমপ্লয়ারের জমা দেওয়ার যে টাকা, মানে কেন্দ্রীয় সরকারের যে টাকা জমা দেওয়ার কথা, সেই টাকা জমা দেওয়া হচ্ছে না। এই বাগানগুলোতে কেন্দ্রীয় সরকারের বাস দেওয়ার কথা স্কুলের বাচ্চাদের দেওয়ার জন্য আমরা প্রশ্ন করেছিলাম যে বাস আছে কি নেই, সেই প্রশ্নের উত্তর হচ্ছে লাইট উইংড কমার্শিয়াল ভেহিকেলস। আসলে ট্রাকের মধ্যে চা পাতা তোলার ট্রাকের চারিদিকে বাঁশ বেঁধে কুকুর ছাগলের মতো বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া হচ্ছে, বাচ্চারা প্রাণ হাতে করে যাচ্ছে, কোনো উত্তর সেখানে পাওয়া যায়নি। এবারে এই যে দেশের প্রধানমন্ত্রী উনি যে এসে কথা বলেন, ওনার কথা আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজের মধ্যে যে ফারাক, সেই ফারাক রাজ্যের মানুষ ধরে ফেলেছেন। আমরা জানতে চেয়েছিলাম যে আমাদের রাজ্যে এবারে চা বলয়ের সমস্যা ছিল, অনাবৃষ্টির সমস্যা ছিল, নেপালের খারাপ চা ঢুকে যাওয়ার ছিল, সেই নিয়ে চা বলয়ে একটা সমস্যা তৈরি হয়েছিল। রাজ্য সরকারের সঙ্গে আলোচনা না করে হঠাৎ করে চা পাতা তোলার দিন আপনি এগিয়ে দিয়েছিলেন। আমরা জিজ্ঞাসা করলাম 4 তারিখ এপ্রিল মাসের যে রাজ্য সরকার কি জানে যে রাজ্য সরকারকে কনসাল্ট করেছেন চা পাতা তোলার জন্যে? কোনো উত্তর নেই। যে উত্তর দিয়েছেন তা থেকে পরিষ্কার যে রাজ্য সরকার কনসাল্টেড নয়।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।